আমাদের মিটু সোনা কত ভালো, মিটু সোনা ডাকলে চলে আসে, মিটু কথা শুনে, মিটু দুষ্টুমি করে না।
আছে না নি? দরজা খুলে না, ঠান্ডা কেন?
যা মিটু খাও খাও। মিটু ভাত খায়, মিটু আমার হাত থেকে খাবার নিতেছে। যারা যারা টিয়া পাখি পালন করেন অবশ্যই মিটু খাবার খেতে আসো, মিটু ভালো, মিটু কথা শুনে, এভাবে ডাকবেন, অবশ্যই তারা আপনার হাত থেকে খাবার নিবে, আপনাকে অবশ্যই ভালোবাসবে। তাদের কাছে তাদেরকে সময় দিতে হবে, অবশ্যই তাদেরকে সময় দিতে হবে। যারা যারা টিয়া পাখি পালন করেন টিয়া পাখির সাথে দুষ্টুমি করতে হবে। মিটু আসো, তুমি যাইবে না মিটু, তুমি আইসো কেন? এখন মিটু চলে যাচ্ছে না। মিটুকে আমার বাচ্চারা দুষ্টুমি করে, তার জন্য এখন এখানে দিয়ে দিলাম। আমার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই সবাই ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে বুঝবেন টিয়া পাখি কীভাবে আপনার কথা শুনবে, আপনার কাছে আসবে, ডাকলে আপনার কাছে চলে আসবে। মিটু, তাই না মিটু? তুমি এখন খাবার খাও মিটু। এই মিটু, মিটু সোনা কই রে? মিটু দুষ্টুমি করে। এই মিটু, আমি এখন মিটুকে মাছ দিয়ে ডাল দিয়ে ভাত দিলাম। অবশ্যই মিটু খাবার খায়। যারা যারা বলেন টিয়া পাখি ভাত খাবার খেলে অসুস্থ হয়ে পড়ে, এটা একদম ঠিক কথা নয়। টিয়া পাখি ভাত খেলে বরং সুস্থ থাকে। টিয়া পাশাপাশি টিয়া পাখিকে ফল খাবার দিতে হবে। মিটু সোনা, তুমি কি কি খেতে পছন্দ করো বলো? মিটু অনেকগুলা খাবার খেতে পছন্দ করে, তাই না মিটু সোনা? এ মিটু, মিটু কই রে মিটু সোনা? ও মিটু।